Hello my dear students, welcome to my channel A P M Coaching Center. My dear students, আজ আমি তোমাদের class six bhugol বইয়ে পাঁচ নম্বর চ্যাপ্টার জল স্থল বাতাস নামে যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায় থেকে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তর দেব। তাই তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং খাতা কলমে নোট করে নেবে। তোমাদের প্রথম প্রশ্ন, আকাশটাকে নীল দেখায় কেন? উত্তর, দিনের বেলা বাতাসে থাকা ধুলোর কণা জলের কণায় সূর্যের আলো ধাক্কা খেয়ে সাত রঙে ভেঙে যায়, আর এই সাত রঙের মধ্যে নীল রংটাই সারা আকাশ জুড়ে বেশি বিচ্ছুরিত হয়, তাই আকাশটাকে নীল দেখায়। দু নম্বর, মহাকাশের রং কেমন? উত্তর, কালো। তিন নম্বর, বায়ুমণ্ডল কাকে বলে? উত্তর, পৃথিবীর গায়ে চাদরের মতো লেগে থাকা বায়ুস্তরকেই বায়ুমণ্ডল বলে। চার নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের বেশিরভাগ অংশে কোন গ্যাস রয়েছে? উত্তর, নাইট্রোজেন গ্যাস। পাঁচ নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত শতাংশ? উত্তর, প্রায় একুশ শতাংশ। ছ নম্বর প্রশ্ন, উচ্চতা এবং উষ্ণতা তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলকে কয়টি স্তরে ভাগ করা হয়েছে ও কী কী? উত্তর, পাঁচটি স্তরে ভাগ করা হয়েছে, যথা ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার ও এক্সোস্ফিয়ার। সাত নম্বর প্রশ্ন, ট্রোপোস্ফিয়ার কি? উত্তর, ভূপৃষ্ঠ থেকে উপরে ষোলো কিমি পর্যন্ত যে বায়ুস্তর আছে তাকে ট্রোপোস্ফিয়ার বলে। আট নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে মেঘ ঝড় বৃষ্টি দেখা যায়? উত্তর, ট্রোপোস্ফিয়ার স্তরে। ন নম্বর প্রশ্ন, প্রতি এক হাজার মিটার উচ্চতায় কত ডিগ্রি সেলসিয়াস হারে তাপমাত্রা কমে? উত্তর, ছয় দশমিক পাঁচ ডিগ্রি। দশ নম্বর প্রশ্ন, স্ট্র্যাটোস্ফিয়ার কি? উত্তর, ট্রোপোস্ফিয়ারের ওপরে ভূপৃষ্ঠ থেকে পঞ্চাশ কিমি পর্যন্ত বায়ুস্তরকেই স্ট্র্যাটোস্ফিয়ার বলে। এগারো নম্বর প্রশ্ন, জেট প্লেনগুলো কোন স্তরে চলাচল করে? উত্তর, স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে। বারো নম্বর প্রশ্ন, ওজোন স্তর কি? উত্তর, স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে কুড়ি থেকে পঁচিশ কিমি উচ্চতায় যে ওজোন গ্যাসের স্তরটি রয়েছে তাকে ওজোন স্তর বলে। তেরো নম্বর প্রশ্ন, ওজোন স্তরের কাজ কি? উত্তর, সূর্য থেকে আসা ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি থেকে আমাদের রক্ষা করাই হলো ওজোন স্তরের কাজ। চোদ্দ নম্বর প্রশ্ন, মেসোস্ফিয়ার কি? উত্তর, স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের উপরে ভূপৃষ্ঠ থেকে প্রায় আশি কিমি পর্যন্ত স্তরকে মেসোস্ফিয়ার বলে। পনেরো নম্বর প্রশ্ন, থার্মোস্ফিয়ার কি? উত্তর, মেসোস্ফিয়ারের উপরে ভূপৃষ্ঠ থেকে প্রায় তিনশো কিমি পর্যন্ত যে স্তরটি রয়েছে তাকে থার্মোস্ফিয়ার বলে। ষোলো নম্বর প্রশ্ন, থার্মোস্ফিয়ার স্তরের আরেক নাম কি? উত্তর, আয়োনোস্ফিয়ার। সতেরো নম্বর প্রশ্ন, বেতার তরঙ্গ কোন স্তরে প্রতিফলিত হয়? উত্তর, থার্মোস্ফিয়ার স্তরে। আঠারো নম্বর প্রশ্ন, কৃত্রিম উপগ্রহ মহাকাশ স্টেশন কোন স্তরে থাকে? উত্তর, এক্সোস্ফিয়ার স্তরে।
উনিশ নম্বর প্রশ্ন, আমাদের বায়ুমণ্ডল না থাকলে কি হতো? উত্তর, পৃথিবীতে ঘিরে বায়ুর স্তর না থাকলে অন্যান্য গ্রহের মতোই পৃথিবীও প্রাণহীন হয়ে যেত। সূর্যের তাপে পৃথিবী উত্তপ্ত হয় আর দিন ও রাত মিলিয়ে ওই তাপ ধীরে ধীরে বেরিয়ে যায়। বায়ুমণ্ডল না থাকলে সূর্যাস্তের পর হঠাৎ ভীষণ ঠান্ডা আর সূর্যোদয়ের পর হঠাৎ প্রবল গরম হয়ে যেত পৃথিবী। প্রতিদিন প্রায় দশ হাজার কোটি ছোট ছোট উল্কা পৃথিবীর দিকে ছুটে আসে, কিন্তু বায়ুমণ্ডলের সঙ্গে ঘষা লেগে জ্বলে ছাই হয়ে যায়, তাই পৃথিবীর কোনো ক্ষতি হয় না। কুড়ি নম্বর প্রশ্ন, পৃথিবীর সবথেকে বাইরের আস্তরণটার নাম কি? উত্তর ভূত্বক। একুশ নম্বর, পৃথিবীর মাঝের স্তরটির নাম কি? উত্তর গুরুমণ্ডল। বাইশ নম্বর, পৃথিবীর একেবারে ভিতরের স্তরটির নাম কি? উত্তর কেন্দ্রমণ্ডল। তেইশ নম্বর, ভূত্বকের চার ভাগের ড্যাশ ভাগ মাত্র স্থল। উত্তর এক ভাগ। চব্বিশ নম্বর, বায়ুমণ্ডল কি? উত্তর পৃথিবীর মোট জলভাণ্ডারের নাম হলো বায়ুমণ্ডল। পঁচিশ নম্বর প্রশ্ন, পৃথিবীকে নীল গ্রহ বলা হয় কেন? উত্তর পৃথিবীর চার ভাগে তিন ভাগই জল, তাই মহাকাশ থেকে পৃথিবীকে নীল গোলকের মতো দেখায়, তাই পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। ছাব্বিশ নম্বর প্রশ্ন, প্রথম প্রাণের আবির্ভাব কোথায় হয়েছিল? উত্তর প্রায় তিনশো পঞ্চাশ কোটি বছর আগে জলের মধ্যে পৃথিবীর প্রথম প্রাণের আবির্ভাব হয়েছিল। সাতাশ নম্বর প্রশ্ন, জলচক্র বলতে কি বোঝো? উত্তর জল কখনো মেঘ, কখনো বৃষ্টি, আবার কখনো কঠিন বরফ, তুষার রূপে আকাশ আর পৃথিবীর মধ্যে ক্রমাগত আবর্তিত হয়ে চলেছে। জলের এই চক্রাকার আবর্তন হলো জলচক্র। আঠাশ নম্বর প্রশ্ন, প্যানজিয়া কি? উত্তর প্রায় বাইশ দশমিক পাঁচ কোটি বছর আগে পৃথিবীর মানচিত্রটা এখনকার মতো ছিল না, একটাই বিরাট অখণ্ড স্থলভাগ বা মহামহাদেশ ছিল, যার নাম ছিল প্যানজিয়া। উনত্রিশ নম্বর প্রশ্ন, প্যানথালাসা কি? উত্তর প্রায় বাইশ দশমিক পাঁচ কোটি বছর আগে প্যানজিয়ার চারিদিকে ছিল বিরাট জলভাগ বা মহামহাসাগর, যার নাম ছিল প্যানথালাসা। তিরিশ নম্বর, মহাদেশ সঞ্চরণের মূল কারণ কি? উত্তর পরিচলন স্রোত মহাদেশ সঞ্চরণের মূল কারণ। একত্রিশ নম্বর, পৃথিবীতে মোট কয়টি মহাদেশ রয়েছে ও কি কি? উত্তর পৃথিবীতে মোট সাতটি মহাদেশ রয়েছে, যথা এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আন্টার্কটিকা, ইউরোপ ও ওশিয়ানিয়া। বত্রিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মহাদেশটির নাম কি? উত্তর এশিয়া। তেত্রিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম জনবহুল মহাদেশটির নাম কি? উত্তর এশিয়া। চৌত্রিশ নম্বর, এশিয়া মহাদেশে দেশের সংখ্যা কয়টি? উত্তর চুয়াল্লিশটি। My dear students, তোমাদের একটা কথা জানিয়ে রাখি, এই চ্যানেলে কিন্তু আমি তোমাদের ক্লাস সিক্স থেকে টেন অবধি প্রত্যেকটি সাবজেক্টের শুধুমাত্র অঙ্ক এবং ইংরেজি বাদ দিয়ে চ্যাপ্টার ওয়াইজ নোটস, অনুশীলনী প্রশ্ন উত্তর এবং পরীক্ষার জন্য সাজেশন প্রশ্ন উত্তরের ভিডিও আপলোড করে থাকি। তাই তোমরা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন থেকে অল বাটনটি সেট করে নিও। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশটির নাম কি? উত্তর আফ্রিকা। ছত্রিশ নম্বর, পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমিটির নাম কি? উত্তর সাহারা। সাঁইত্রিশ নম্বর, আফ্রিকা মহাদেশে দেশের সংখ্যা কয়টি? উত্তর চুয়ান্নটি।
আটত্রিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাদেশটির নাম কি? উত্তর উত্তর আমেরিকা। উনচল্লিশ নম্বর, উত্তর আমেরিকার প্রধান পর্বত শ্রেণীর নাম কি? উত্তর রকি। চল্লিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশটির নাম কি? উত্তর ওশিয়ানিয়া। একচল্লিশ নম্বর, পৃথিবীতে মোট কয়টি মহাসাগর রয়েছে ও কি কি? উত্তর পৃথিবীতে মোট পাঁচটি মহাসাগর রয়েছে, যথা প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, কুমেরু মহাসাগর এবং সুমেরু মহাসাগর। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মহাসাগরটির নাম কি? উত্তর প্রশান্ত মহাসাগর। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগরটির নাম কি? উত্তর আটলান্টিক মহাসাগর। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর জলভাগের পরিমাণ দেড় শতাংশ এবং স্থলভাগের পরিমাণ দেড় শতাংশ। উত্তর জলভাগের পরিমাণ একাত্তর শতাংশ এবং স্থলভাগের পরিমাণ উনত্রিশ শতাংশ। পঁয়তাল্লিশ নম্বর, জীবমণ্ডল কি? উত্তর জল, স্থল, বাতাসে ছড়িয়ে থাকা প্রায় পঁয়ত্রিশ হাজার প্রজাতির উদ্ভিদ এবং পনেরো লক্ষ প্রজাতির প্রাণী নিয়ে তৈরি হয়েছে পৃথিবীর জীবমণ্ডল। এবার তোমাদের লাস্ট প্রশ্নটি হলো, বিশ্ব উষ্ণায়ন বলতে কি বোঝো? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উত্তর, যানবাহন এবং শিল্প কারখানা থেকে বিষাক্ত গ্যাস বাতাসে মিশছে। এই গ্যাসগুলো পৃথিবীর চারিদিকে এমন এক আবরণ তৈরি করে যা পৃথিবী থেকে জীবন ধারণের প্রয়োজনের অতিরিক্ত তাপকে মহাশূন্যে ফিরে যেতে বাধা দেয়। দিনের পর দিন এই তাপ পৃথিবীর উষ্ণতাকে বাড়িয়ে দিচ্ছে, একে বিশ্ব উষ্ণায়ন বলে। ওকে my dear students, এই ছিল তোমাদের এই চ্যাপ্টারের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তর। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং ভালো করে পড়াশোনা করো।